বড় বার লাগবো না, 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 লাগবো না ভাই, মাথা নষ্ট হয় নাই।
এ ভাই ভাই মাথা মুথা কি নষ্ট হয়ে গেছে নাকি ভাই? ভাই মাথা নষ্ট নাকি আপনার? বরফ টরফ ভাঙতেছেন কেন?
আজকে প্রচুর পরিমাণ গরম, আর এই গরমের মধ্যে এসি এয়ার কুলার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, AC air cooler,
AC air cooler নিয়ে আসছি, যেই কুলার ব্যবহার করলে কি এরকম বরফ লাগবে না, বরফ এই যে বরফ লাগবে না, এই যে দেখেন, এই যে বরফ লাগবে না, লাগবে না।
হ্যাঁ এই বরফ লাগবে না। আমি তো জানি ভাই বরফ ছাড়া এসি এয়ার কুলার ঠান্ডা হয় না।
ভাই একটা কথা বলি, আজকে তো নিয়ে আসছি কি মিয়াকো ব্র্যান্ডের AC এয়ার কুলার নিয়ে আসছি ভাই, যেটা কারেন্ট ছাড়াই আট ঘন্টা চলবে, কারেন্ট ছাড়াই আট ঘন্টা।
হ্যাঁ, মিয়াকো brand, মিয়াকো ব্র্যান্ডের এসি এয়ার কুলার কারেন্ট ছাড়া কি কোন ভাই?
ভাই এটা কি নিয়ে আসছি? Robot, robot A C air cooler নিয়ে আসছি ভাই, A C air cooler.
কারেন্ট ছাড়া আট ঘন্টা কিভাবে চলবে? Robot robot A C air cooler
জি ভাই, কারেন্ট ছাড়াই চলবে আট ঘন্টা,
কারেন্ট ছাড়া চলবে আট ঘন্টা। এত বাতাস কেন ভাই?
আট ঘন্টা চলবে কারেন্ট ছাড়া। জি ভাই।
অনেক বাতাস।
ভাই একটা কথা বলি আপনারে, এরকম একটা কুলার যদি আপনার বাসায় থাকে, আপনার বাসায় এসি না হলেও চলবে, না হলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, এসি না হলেও চলবে।
আপনি এসি কিনা তো আমি নিজেই ধরা খাইছি, মাসে বিল আসে পনেরো হাজার টাকা।
এসি কিনে আপনি ধরা গেছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই কুলার চালাবেন, এই যে দেখেন এখানে কি দেওয়া আছে, এই যে দেখেন মাত্র ষাট ওয়াট,
আচ্ছা, মাত্র ষাট ওয়াট, ষাট ওয়াটের এই রিচার্জেবল এয়ার কুলার ভাই, এবং কারেন্ট ছাড়া কয় ঘন্টা চলবে?
মাত্র ষাট ওয়াট রিচার্জেবল এয়ার কুলার, মাত্র আট ঘন্টা চলবে, আড়াইশো টাকা বিদ্যুৎ বিল আসবে মাসে সর্বোচ্চ।
কারেন্ট ছাড়া যে এই এসি এয়ার কুলার চলবে ভাই, কিভাবে চলবে? এটা ব্যাটারি কতটুকু ভাই?
ভাই এটা হলো ব্যাটারি হলো আপনার seven ampere battery, seven ampere বারো ভোল্টের ব্যাটারি, সবচেয়ে বড় বড় ব্যাটারি।
Seven ampere, বারো ভোল্টের ব্যাটারি, সবচাইতে বড় ব্যাটারির।
জি জি ভাই, সবচেয়ে বড় ব্যাটারি এয়ার কুলার,
আচ্ছা, এ যার কারণে হচ্ছে এইটাতে কিন্তু এক টানা আপনারা এক চার্জে চালাতে পারবেন আট ঘন্টা।
আট ঘন্টা
আচ্ছা, এই যে যে মাত্র ষাট ওয়াটের এইটা, হ্যাঁ, তাহলে বিদ্যুৎ বিল কত আসতে পারে ভাইয়া?
রিমোট সিস্টেম ভাই। এই যে দেখেন, দেখছেন লাইট বন্ধ হয়েছে,
রিমোট সিস্টেম, হ্যাঁ, লাইট বন্ধ হয়ে গেছে।
আবার এই যে লাইট ধরাই দিলাম, এই যে দেখেন,
লাইট কি দুইবার দুইবারে জ্বলবে ভাই?
এই যে দেখেন, এই যে আমি দেখাই, এই যে ছোট বড় আছে,
আচ্ছা, মানে একবার হালকা জ্বলবে, একবার আচ্ছা আচ্ছা লো হাই আছে লাইটের মধ্যে, ওকে।
একদম লো জ্বলবে, এই যে, ঠিক আছে, এই যে দেখেন। হ্যাঁ, এবং এটা আপনার কি কি পাবেন, এই যে আমি একটু আপনাকে দেখাই দিই এটার মধ্যে কি কি সুযোগ সুবিধা থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, কি কি সুযোগ সুবিধা আছে দর্শক যে যেখান থেকে আছেন কমেন্ট করে জানান।
এই যে দেখেন, দেখেন এখানে সবকিছু দেওয়া আছে।
দেখেন সবকিছু কিন্তু দেওয়া আছে। ব্যাটারি হচ্ছে বারো ভোল্টের সেভেন এম্পিয়ার রিচার্জেবল একটা লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু দেওয়া আছে। চার্জ টাইম বারো থেকে পনেরো ঘন্টা, মানে এইটা যখন আপনারা নেবেন তখন কিন্তু সর্বোচ্চ মানে বারো থেকে পনেরো ঘন্টা আপনারা আগে চার্জ দিয়ে নেবেন। আর ডিউরেশন মানে যেটা নাকি কারেন্ট ছাড়া চলবে, হাই স্পিডে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে চলবে আট ঘন্টা। দেখেন একেবারে লিখে কিন্তু দেওয়া আছে লো স্পিডে চলবে আট ঘন্টা। আচ্ছা, কুইজ কি ভাইয়া?
কুইজটা কিন্তু বলা হয় নাই। আজকে যারা এই এসি এয়ার কুলার যারা দাম বলতে পারবেন কমেন্টে, তাহলে কিন্তু এরকম একটা কুলার আপনাকে আমরা গিফট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম কনফার্ম দিয়ে দিব, একদম লাইভেই তো থাকবেন।
কি সত্যি দিবেন তো ভাই? লাইভে আছি কিন্তু। আচ্ছা, মানে এই এইটার দাম বলতে পারলে, এইটার দাম বলতে পারলে এইটাই গিফট, এইটাই গিফট।
যারা এটার দাম বলতে পারবেন, জি কমেন্টে যারা দাম বলতে পারবেন এটাই গিফট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন তিন দিনের মধ্যে, মানে বাহাত্তর ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য একটা গিফট আছে।
আচ্ছা, মানে শেয়ার করলেও গিফট, কমেন্টে প্রাইস দিলেও গিফট।
এই যে এটা শেয়ার করলেও গিফট, কিনলেও গিফট, না কিনলেও গিফট।
আচ্ছা, কমেন্টে কিন্তু ওকে
কমেন্টে আপনার দোমায় কমেন্ট করতে থাকেন, এটা দিমই আপনার পাঁচ মিনিট থাকবে এই অফার।
পাঁচ মিনিট।
জি
আচ্ছা ভাইয়া, এইটার কার্টুনটা একটু দেখি যে এখানে কিন্তু কি লেখা আছে, আবার একটু দেখাই দিচ্ছি।
এই যে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট হাই পাওয়ার কিন্তু, হ্যাঁ, ফার্স্ট নেম ইন কোয়ালিটি, মানে কোয়ালিটির মধ্যে প্রথম নামই কিন্তু আসে এই মিয়াকো।
জি জি
এইটা কিন্তু রেজিস্টার্ড একটা company, hundred percent high power, energy saving আছে, রিচার্জেবল, লো ইলেকট্রিক কনজাম্পশন, মানে একেবারে সামান্য বিদ্যুৎ বিল আসবে।
ভাই,
এলইডি ডিসপ্লেও কিন্তু আছে, হ্যাঁ, এটা ডিসপ্লেটাও কিন্তু এলইডি,
এলইডি ডিসপ্লে এবং চমৎকার একটা রিমোট আছে।
চমৎকার একটা রিমোট আছে।
আপনি বেডে শুয়ে পড়ছেন, উঠে আপনাকে এটা কন্ট্রোল করতে হবে না।
হ্যাঁ,
আপনি বেডে বসে এরকম এই যে অফ করেন অন করেন, ঠিক আছে, আরামে সবকিছু আরামে।
আচ্ছা, মানে আরামে আরামে সবকিছুই, আরামে ঠান্ডা বাতাসও খাবো, আবার আরামে এটা রিমোট দিয়ে কন্ট্রোল করব।
এই যে দেখেন, এই যে হ্যাঁ লাইট ধরান, জি জি একদম রিমোট দিয়ে সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস জানতে চাচ্ছে অনেকেই, আপনাদের উদ্দেশ্য বলছি আজকে যারা এই শক্তিশালী মিয়াকো রিচার্জেবল এসিডিসি এই এয়ার কুলারের প্রাইস যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু এই এয়ার কুলারই গিফট, এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
আসেন, এই যে এইখানে আপনি জাস্ট এখানে পানি দিবেন, এই যে দেখেন ভাই, এখানে জাস্ট পানি দিবেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা এখানে হ্যাঁ ব্যাটারি,
এই যে দেখেন ব্যাটারিটা, সবচেয়ে বড় ব্যাটারি, ডাবল কিডনি। এই যে দেখেন কত বড়, এই যে দেখছেন বারো ভোল্ট সেভেন অ্যাম্পিয়ার।
ওরে ভাই রে ভাই, এত বড় ব্যাটারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর আগে দেখছেন হলো আপনি সাড়ে চার অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখছেন সর্বোচ্চ।
রাইট।
হ্যাঁ,
এখন হচ্ছে সাত হাজার এম্পিয়ার, মানে প্রায় দ্বিগুণ, প্রায় দ্বিগুণ একটা বিগ সাইজের ব্যাটারি কিন্তু থাকছে, যার জন্য হ্যাঁ যার জন্য কিন্তু এইটা আপনাকে টানা বিদ্যুৎ ছাড়া আট ঘন্টা কিন্তু সাপোর্ট দিবে।
সাত হাজার এমএস ব্যাটারি। হ্যাঁ ডাবল তো ভাই, আপনি দেখেন না, এই যে ছয় ইঞ্চি ব্যাটারি, আট ঘন্টা ব্যাকআপ দিবে। এবং এইখান থেকে আপনার পানিটা ঢেলে দিবেন, এই যে এখান থেকে।
আচ্ছা, প্রাইস বলতে থাকেন, হুম, কত লিটারের ট্যাঙ্কি ভাইয়া?
এটা আট লিটার ক্যাপাসিটি ভাই, এই যে আট লিটার ক্যাপাসিটি।
আট লিটার ক্যাপাসিটি। মানে এটা কি ভাইয়া শুধু ঠান্ডা পানি দিলেই, মানে নর্মাল পানি দিলে কি ঠান্ডা বাতাস চলে আসবে?
এটা শুধু নর্মাল পানি দিবেন, ঠান্ডা বাতাস পাবেন, বরফ দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, বরফ আর দিতে হবে না। যদি কেউ বরফ দিতে চায় ভাইয়া?
বরফ দিয়ে কাঁপবেন শীতে, এরকম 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 কাঁপবেন।
আচ্ছা, এরকম এরকম কাঁপবো, কিরকম ভাইয়া, কিরকম কাঁপবো?
হ্যাঁ, কারণ এটা তো ঠান্ডার পরিমাণ অনেক বাড়বে ভাই। এই যে এরকম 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 কাঁপবেন, এটা বরফ লাগবে না ভাই, বরফের দিন শেষ।
আচ্ছা আচ্ছা, তাহলে বরফ আর দেওয়ার দরকার নাই। ওকে, বরফের দিন শেষ।
এসিডিসি এয়ার কুলারের বাংলাদেশ, তাও আবার কি Miyako parts of your life.
তাও আবার কি Miyako, Miyako brand, model number হচ্ছে কে এল
এই যে দেখেন parts of your life Miyako,
এগারো একাশি।
মানে যদি আপনারা একটা সম্পদ কিনতে চান তাহলে কিন্তু মিয়াকো কিনবেন।
আমরা বরাবরই ভাই লাইভে ভিডিওতে বলে থাকি যে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা।
হুম আচ্ছা আচ্ছা ভাই এখন বলেন, গরম কিন্তু শুরু হয়ে গেছে, এখন এখন দাম কি হাতের নাগালে থাকবে নাকি?
আর এখান থেকে জাস্ট আপনি পানি দিবেন, এখান থেকে ভাই হাতের নাগালেই থাকবে। আজকে যদি কুলার কিনতে না পারেন, আমি জবান দিয়ে গেলাম, আপনারা আগামী পাঁচ বছর আর কুলার কিনতে পারবেন না এসিডিসি না, কারণ ডলারের রেট যেভাবে বাড়তেছে, এই যে ধরেন আগামী মাসে আবার ডলারের রেট বাড়বে, আপনি কিভাবে কিনবেন?
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছরে কিনতে পারবো না। হ্যাঁ হ্যাঁ
তা আগামী পাঁচ বছর তো বাড়তে বাড়তে এটার দাম হবে সত্তর হাজার টাকা, তখন তার কুলার কিনবেন না, এসি কিনবেন কিন্তু চালাইবেন না, ওই যে বিশ হাজার টাকা কারেন্ট বিল আইব।
না, তখন চালাবো না। আচ্ছা আচ্ছা
এখন বাসায় যদি আট টাকা ইউনিট দেন, তখন দিতে হবে তিরিশ টাকা ইউনিট, বুঝছেন না?
হ্যাঁ তিরিশ টাকা ইউনিট। ওকে, তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, মাত্র ষাট ওয়াটের কিন্তু এটা থাকছে।
এবং এই যে দেখেন ফ্লেক্সিবল মুভেবল, এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন।
ওকে হুম আয় হায়, আবার চাকা আছে, তাহলে তো ভাই খুবই সুবিধা হবে।
এই যে এক রুম থেকে আর এক রুমে নিবেন।
মানে আমার আমার বাসায় কিচেনে তো ফ্যান নাই, কোনো কোনো ঠান্ডার কিছু নাই, তাইলে আমি কিচেনেও তো এটা ব্যবহার করতে পারবো।
জি আচ্ছা, এটা সব জায়গায় নিতে পারবেন। এবং এই যে দেখেন এটার বেসিক যে সুযোগ সুবিধাটা, মানে ঠান্ডার মানটা বাড়ানোর জন্য, এই যে এই যে অন করে দিই আমি যে লাইট, হ্যাঁ এই যে দেখেন এখানে এই যে ফ্যান, এই যে এখানে এই যে এই যে পানিটা ছেড়ে দিলাম, এই যে এই যে দেখেন,
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এটা কিভাবে চালাবে ভাই, অপশনগুলো একটু দেখায় দেন। হ্যাঁ লাইট, হ্যাঁ ফ্যান চালু হয়ে গেল। আচ্ছা, এই যে হানিকম প্যাড আছে, এটা কিন্তু ভিজতে শুরু করছে।
এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখছেন এইখান থেকে হানিকম প্যাডটা যখন ভিজবে, এই হানিকম প্যাডটা ভিজে এখান থেকে আপনার বাসার যে গরম যে দূষিত বাতাসটা, ওটা এখান থেকে টানবে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
এখান থেকে টানার পরে আপনার বাতাসটা এখান থেকে একটা স্বচ্ছ একটা বাতাস আপনাকে সাপ্লাই দিবে।
মানে হৃদয় জুড়ানো একটা বাতাস।
এই যে দেখেন, একদম হৃদয় মনোমুগ্ধকর একটা বাতাস পাবেন।
আচ্ছা দেখেন, এই যে এই হানিকম প্যাড আছে, খুবই চমৎকার, এটা কিন্তু ভিজতেছে, এই যে দেখেন ভিজতেছে এইটা।
এই যে দেখেন, আমি আবারও দেখাই দিই আপনাকে। এই যে দেখেন, এই যে পানিটা দেখছেন, এই যে এই যে এই পানিটাই এদিক দিয়ে আইসা, এই যে হ্যাঁ ভাই বরফ দিমু কেন, খালি পানি দিছি।
হ্যাঁ পানিটা তো অনেক ঠান্ডা ভাই, বরফ টরফ তো দেন নাই ভাই, তাহলে এত ঠান্ডা, মানে এইটাতে এটা নিজে নিজে এত ঠান্ডা হয়ে যায়।
এটার কাজই এটা ভাই।
আচ্ছা আচ্ছা
এটা তো এসি এয়ার কুলার না ভাই, এটার মধ্যে দেখবেন এসির সাইড দিয়ে যে পানিটা পড়ে, এটা কিন্তু অনেক বরফের মতো ঠান্ডা পানি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা এই যে
কেন? এটা compressor থেকে আসে। আর এটা হলো আপনার এই যে হানিকম প্যাডটা দিয়ে আপনার যখন রিসাইকেল হয় পানিটা, এই জন্য এটা পানিটা অটোমেটিকলি ঠান্ডা হয়ে যায়, অটোমেটিক ঠান্ডা হবে।
হুম আচ্ছা অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। এইখান দিয়ে গরম বাতাসটা টেনে নিবে আর সামনে দিয়ে ঠান্ডা শীতল বাতাস দিয়ে দিবে।
জি ভাই, আপনার ভিউয়ার্সরা কমেন্ট করতেছে তো,
হ্যাঁ কমেন্ট করতে থাকেন আজকে এটার প্রাইস কত হবে, প্রাইস মিলে গেলেই কিন্তু এই এয়ার কুলারটা আপনার জন্য।
এটা কিন্তু মানে টাকা দিয়েও নিতে পারবেন, আবার কিন্তু টাকা ছাড়াও নিতে পারবেন।
হুম আচ্ছা, এই যে আমরা তো এসি যখন ব্যবহার করি ভাইয়া, এসি পরিষ্কার করার জন্য আলাদা পাঁচ ছয় হাজার টাকা একটা সার্ভিস চার্জ দিতে হয়,
জি ভাই, ভাই এটা তো আপনি আপনি নিজেই এটা পরিষ্কার করতে পারবেন।
নিজেই পরিষ্কার করতে পারবো, একেবারে ইজি।
হ্যাঁ, ওই একেবারে ইজি ভাই।
আচ্ছা একেবারে ইজি, কিন্তু সেই চিন্তা নাই।
আপনি যদি চান, আপনি যদি চান যে এই ট্যাঙ্কটা আপনি খুলে ওয়াশ করবেন, এই যে এটা, এটা জাস্ট এখান থেকে একটু টান দেন না, এই যে এখান থেকে একটু টান দেন না, হ্যাঁ, এরপর এখানে হাত সুন্দর দিয়া যেমনে খুশি এমনি এগুলা পরিষ্কার করেন না।
হ্যাঁ হুম আচ্ছা ওরে খুলে গেল। হ্যাঁ আচ্ছা ডেলিভারি টাইম, আচ্ছা অনেকে নিতে চাচ্ছে, কিভাবে নিব জিজ্ঞেস করতেছে, অর্ডার করতে চাই, ডেলিভারি টাইম কতদিন তারপর দাম কত?
এর থেকে আর ইজি কি আছে ভাই?
একজনে বলতেছে চোদ্দ হাজার হতে পারে, একজনে বলতেছে বারো হাজার হতে পারে, তারপর সতেরো হাজার হতে পারে, উনিশ হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে।
তিন দিন ভাই, তিন দিন, তিন দিন ভাই। ভাই অফার থাকবে মাত্র তিন দিনের অফার থাকবে, তিন দিন, তিন দিনের অফার মানে বাহাত্তর ঘন্টার অফার।
হ্যাঁ, মাত্র বাহাত্তর ঘন্টার অফার।
জি, এটা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং তিন দিনের মধ্যে নিতে না পারলে তিন বছরও পারবেন না নিতে।
তিন বছরও পাবো না।
একদম দাম তো থাকবে হাতের নাগালে ভাই, অফার প্রাইস থাকবে ভাই।
হুম, আচ্ছা, দাম থাকবে একেবারে হাতের নাগালে। সবচেয়ে বড় রিচার্জেবল ব্যাটারি কিন্তু এটার মধ্যে আছে সাত হাজার এম্পিয়ারের।
এই যে দেখেন, ওকে, সাত হাজার এমএস ব্যাটারি ভাই,
আচ্ছা, এইটাতে তো চাকা আছে ভাইয়া, এটা যদি বাচ্চারা খেলাধুলা করে নষ্ট হবে না ভাই?
বাচ্চার বাবাও বই তারবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা কি, এটা সিলিকন ফাইবার ভাই, এটার মধ্যে বাচ্চার বাবা বসবে, কোনো সমস্যা নেই, ভাঙা ভাড়ার কিচ্ছু নাই।
মানে বাচ্চাও বসবে, বাচ্চার বাবাও বসবে, সিলিকন ফাইবার। আচ্ছা আচ্ছা, ওকে, আজকে বেশি বেশি শেয়ার করেন, তারপর হচ্ছে কমেন্ট করে জিতে নিতে পারেন এরকম একটা চমৎকার rechargeable A C D C air cooler, যেটা নাকি আপনার আপনার এক টানা চার্জে চলবে আট ঘন্টা।
এই যে দেখেন, এসিডিসি এয়ার কুলার কিনুন, একটানা আট ঘন্টা চলবে।
হ্যাঁ
এবং এটা সর্বোচ্চ মানের যারা শেয়ার করবেন, এই রোবট এয়ার কুলারটা কিন্তু আপনারা গিফট পেয়ে যেতে পারেন, একদম ফ্রি নিবেন।
হ্যাঁ, এইটা কিন্তু গিফট আছে, শেয়ার করতে হবে তিন দিনের মধ্যে।
আর তিন দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ার করেন, ইমো হোয়াটসঅ্যাপ গুগলে যে যে পারেন গ্রুপে।
আচ্ছা ভাইয়া, এটা তো বুঝলাম, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
জি, এটা মোটরের জন্য পাঁচ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মোটরের?
পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটর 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 পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মোটরের পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছর।
বাংলার ইতিহাসে আগে কেউ দেয় না এরকম।
ভাই আমি তো আসলেই পাই না, এটা লিখিত দিবেন তো ভাইয়া?
একদম লেখা দিব ঢাকা এন্টারপ্রাইজ থেকে পাঁচ বছর মোটর লিখিত গ্যারান্টি পাবেন ঢাকা এন্টারপ্রাইজের।
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি কিন্তু থাকছে ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে। সতেরো হাজার টাকা হতে পারে, একুশ হাজার টাকা হতে পারে, উনিশ হাজার টাকা হতে পারে, ষোলো হাজার পাঁচশো হতে পারে। অনেকেই কমেন্ট করতেছে।
ভাই এই এন্টারপ্রাইজ কিন্তু আজকে নতুন না ভাই, এ কিন্তু নয়া না, উইরাইয়া জুইরা বহে নাইকা।
না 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 না,
এটা কিন্তু new market city complex Biswas builders মার্কেটে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দোকানে যারা কেনাকাটা করছে তারা এই দোকানের পার্মানেন্ট কাস্টমার, রিটার্ন কাস্টমার, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, হ্যাঁ,
হুম, আচ্ছা, মানে একবার যারা কিনে, মানে একবার যারা এই স্কুলে ভর্তি হয় তারা একেবারে মাস্টার্স পাশ করে বের হয়।
তারা আর এখান থেকে বের হইতে চায় না, তারপরেও এসে খাইতে আসে, তারপরেও কি মাস্টার্স পাস করার পরে খেতে আসে হোস্টেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খেতে আসে। আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই আপনার এইটা ভুলতে পারে না কেউ,
না বলতে পারবে না, কারণ সার্ভিস ভালো তো,
মানে মৃত্যুর আগ পর্যন্ত সে কিন্তু এটাতেই থাকবে। হ্যাঁ, আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে রাত্রি ইসলাম আহ ওনরা কি হোম ডেলিভারি দেয় নাকি, এটা কি এসি নাকি, তারপর কোন অফার আছে এখন, কোন অফার আছে এখন, ডেলিভারি সিস্টেম বলেন ভাই।
একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি নাকি? তারপর আপনাদের শোরুম কোথায়?
না, এখানে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, সারা বাংলাদেশ।
এটা কি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে তো ভাইয়া?
হ্যাঁ, আমাকে ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখবেন, সবগুলো নাম্বারই আমার হাতে আছে, আপনারা দেখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবগুলা। আচ্ছা, তারপর এইটা কি এসি নাকি ভাইয়া?
না, এটা এসি না, এটা AC air cooler.
AC air cooler.
আপনারা দয়া করে ভুল বুঝবেন না, আপনাদের রিকোয়েস্ট করে বললাম, এটা কিন্তু এসি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা এসি যে দাম দিয়ে, যে একটা এসিতে যে টাকা কারেন্ট বিল দিবেন, আর এইটা আপনি সেই দাম দিয়ে কিনতে পারবেন।
হ্যাঁ, মানে আমি দুই মাসে যে কারেন্ট বিল দিব, এক মাস।
আরে দুই মাস কেন ভাই, এই গরমের মধ্যে এমনও বাসা আছে মনে করেন যে আপনার পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত কারেন্ট বিল চলে আসবে,
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় যদি তিনটা রুম থাকে, আপনি তিন রুমেই কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
পারবেন। এই যে এক রুমে মা বাবার রুম ঠান্ডা হলো, এবার নিজের রুম নিলাম, ভাই বোন তাদের রুমে নিলাম।
হ্যাঁ,
এই যে এটা হলো দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, হাসান রাসেল আছেন, আমার অর্ডার নেন ভাই, আমি নিব। হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনারা রোবটের মতো এটা ঘুরে মানে হাঁটায় হাঁটায় নিয়ে যেতে পারবেন কোনো কষ্ট ছাড়াই।
আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আচ্ছা, গিয়াসউদ্দিন বলতেছে চোদ্দ হাজার পাঁচশো হতে পারে। সেলিনা পারভিন কি একটা দাম বললেন আমি বুঝলাম না, এটা কি দাম বললেন, এটা তো আসলে হয় না। হ্যাঁ, তারপর মোহাম্মদ লোকমান আছেন আমাদের সাথে। তারপর হাসান রাসেল উনি অর্ডার করতে চাচ্ছে আট লিটার ক্যাপাসিটি।
এটা হলো আট লিটার ক্যাপাসিটি ভাই, আট লিটার ক্যাপাসিটি। আপনারা কিন্তু ভাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হুম, হ্যাঁ
আর এই নাম্বারগুলো ব্যতীত এবং স্ক্রিনে দেওয়া নাম্বার হাতে ধরে রাখার উদ্দেশ্য একটাই, যে আপনারা যেন প্রতারক চক্র থেকে দূরেও থাকেন।
হ্যাঁ, আচ্ছা দেখেন, এই নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
হ্যাঁ,
যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এইটার দায়ভার কিন্তু ঢাকা এন্টারপ্রাইজ নিবে না, মামুন জারির ব্লগ নিবে না, এবং টপ বিজনেস নিবে না।
যোগাযোগ করবেন না, না এগুলা কিন্তু কেউ নিবে না। কারণ হলো আপনারা ভুল করবেন না।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে দেখতে পারেন এটা ছয় হাজার টাকা রেট, আদৌ কিন্তু
ছয় হাজার না ভাই, অনেক আমি মনে হয় যে অনেক সময় দেখছি যে তিন হাজার পঁচিশশো টাকা এরকম রেট দেয়।
হ্যাঁ এগুলো হলো প্রতারক চক্র যারা, তাদেরকে ভিডিও কল দিবেন, তারপরে দেখবেন কখনো রিসিভ করবে না,
হ্যাঁ, হুম, কখনো রিসিভ করবে না। প্রতারকরা কিন্তু কল, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখাবে না আপনাদেরকে, কারণ তাদের তো প্রোডাক্ট নাই, দোকান নাই কিন্তু।
দেখাবে না। এই যে এরকম দেখবেন। এবং হাজারো প্রোডাক্ট আমরা বিক্রি করি।
হ্যাঁ,
আমাদের দোকানের এই যে দেখেন সিল নাম্বার আছে, এই যে দেখেন এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ, দেখেন জি, সমগ্র বাংলাদেশ থেকে আমরা কুরিয়ার করে প্রোডাক্ট দিয়ে রাখি।
এই যে হুম, ঢাকা এন্টারপ্রাইজ, এই যে।
আচ্ছা শোনেন, আচ্ছা যারা শেয়ার করবেন তারা তিন দিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনি এরকম একটা কুলার।
আচ্ছা আচ্ছা, একটু শেয়ার করে টাইমলাইনে রাখবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কমেন্ট কিন্তু অনেকে করছে।
আর কমেন্টে যারা দাম মিলে যাবে, এখন একটু কষ্ট করে অফ লিখে দেন আপনারা, কারণ এখন কিন্তু কমেন্ট করলে হবে না, ঠিক আছে?
আচ্ছা, কমেন্ট আমি অফ লিখে দিচ্ছি, অফ
আচ্ছা, এটা প্রাইসটা থাকবে হলো ভাই আপনার, আচ্ছা এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এবং এবং চোদ্দ হাজার আটশো পঁচাত্তর টাকা মাত্র দাম এটার, চোদ্দ হাজার আটশো পঁচাত্তর টাকা ভাই,
অফ লিখে দিচ্ছি। আচ্ছা, হ্যাঁ, মাত্র ভাই এত কম দামে দিবেন তো অর্ডার করলে ভাই,
মাত্র চোদ্দ হাজার আটশো পঁচাত্তর, মাত্র চোদ্দ হাজার আটশো পঁচাত্তর।
মাত্র চোদ্দ হাজার আটশো পঁচাত্তর।
এই রোবট এসি কুলার ভাই মাত্র চোদ্দ হাজার আটশো পঁচাত্তর, একদম ডেলিভারি চার্জটা ফ্রি
আচ্ছা, এবং হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, এত কম দামে যে দিচ্ছেন ভাইয়া, অর্ডার করলে দিবেন তো?
ভাই। আপনি তিন দিনের মধ্যে যদি অর্ডার করতে পারেন প্রোডাক্ট নিতে পারবেন, তিন দিন পরে চাইলে আমরা বললে আর নিতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, তিন দিন পর চাইলেও কিন্তু আর নিতে পারবেন না।
আর ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখেন, অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দেন।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনার দরকার নাও হতে পারে, কিন্তু আপনার বন্ধুর বাচ্চাটা গরমে কষ্ট করতেছে, সে একটা খোঁজে কিন্তু পায় না, তারে একটু দেখার সুযোগ করে দেন, ভাইরাল করে দেন এটা।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আপনারা শেয়ার করে দেন। আপনার শেয়ারের কারণে যদি একজন এটা কিনে উপকৃত হয় তাহলে আপনিও কিন্তু সেই নেকির ভাগীদার হবেন, সওয়াবের ভাগীদার হবেন।
মন থেকে দোয়া পাবেন রমজান মাসে। ওকে
আচ্ছা, তো বেশি বেশি করে শেয়ার করেন। আচ্ছা ভাইয়া, এই যে এটার যে বাতাসটা, এই বাতাসটা কি শরীরে কোনো ক্ষতি হবে নাকি?
জি না, এটা শরীরের কোনো ক্ষতি নাই ভাই, কারণ এখান থেকে তো কোনো পানি টানি বের হবে না।
আচ্ছা, কোনো ক্ষতি নাই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ না, কোনো পানি নেই।
কথা বলছেন? এই যে দেখেন, এই যে চালাইতেছি, এর কোনো পানি আছে? এই যে দেখেন, পানি থাকলে তো আমার হাতটা ভিজতো কমসে কম।
আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো পানি নাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা বাইরে থেকে কোনো পানি দেওয়ার কোনো বের হওয়ার কোনো সুযোগ নাই।
ওকে, মাত্র চোদ্দ হাজার আটশো পঁচাত্তর টাকায় বাজারের সবচেয়ে শক্তিশালী মিয়াকো ব্র্যান্ডের কিন্তু আপনারা এসিডিসি এই রিচার্জেবল এয়ার কুলার আপনারা পেয়ে যাচ্ছেন।
চোদ্দ হাজার আটশো পঁচাত্তর
মডেল নাম্বার হচ্ছে এগারো একাশি। আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা করবেন কিন্তু, হ্যাঁ। আর যদি কেউ ঢাকার মধ্যে নিতে চায় ভাইয়া?
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা, ঢাকার বাইরে?
ঢাকার বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ঢাকার বাইরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কোনো ভাই যদি অ্যাডভান্স করতে না চান, প্রোডাক্ট পাঠাবো, যদি রিসিভ না করেন কিয়ামত পর্যন্ত ঢাকা থাকবেন।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স ছাড়াই পাঠাবো, সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক হ্যাঁ হুম আচ্ছা
কারণ অনেকে প্রোডাক্ট নিয়ে ফোনই ধরে না ভাই, এই প্রোডাক্টটা যাইতে চারশো খরচ, আইতে চারশো খরচ, এই টাকাটা কে দিবে বলেন?
হুম হুম
আমি তো ব্যবসায়ী করলাম না।
এই জন্য কেউ কিন্তু ফেক অর্ডার করবেন না, হ্যাঁ।
ওকে,
আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে তিন দিনের মধ্যে আপনারা নিয়ে নেন এই চমৎকার মিয়াকো ব্র্যান্ডের।
তিন দিনের অফার, তিন দিনের অফার। এই কুলারে বরফ লাগবে না, বরফ লাগবে না, পনেরো হাজার টাকা কারেন্ট বিলও দিতে হবে না, মাত্র আড়াইশো টাকা বিলে তিরিশ দিন আপনি ঠান্ডা বাতাস খান, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা বিদ্যুৎ বিল আসবে। ওকে, তো দর্শক অনেকে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা সবাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নিচে নামান। হ্যাঁ।